রাতে সাপ স্বপ্ন দেখলে যে ভুল কাজ করবেন না এবং এর ব্যাখ্যা কি হতে পারে আমরা বিভিন্ন সময় সাপ স্বপ্ন দেখি সাপ আমাদেরকে ধাওয়া করছে অথবা সাপের সাথে আপনি আপনি লড়াই করছেন সাপকে মারতেছেন বিভিন্ন সময় এই ধরনের স্বপ্ন আমরা দেখে থাকি এই রাতের বেলা যদি সাপ আপনি স্বপ্ন দেখেন তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে এটা অবশ্যই জানা দরকার বিশেষ করে আপনি রাতের বেলা যদি সাপ স্বপ্ন দেখেন স্বপ্নের ভিতরে কয়েকটি প্রকার রয়েছে স্বপ্ন হচ্ছে তিন প্রকার একটা হচ্ছে রহমানি স্বপ্ন ভালো স্বপ্ন সেটা আল্লাহর পক্ষ থেকে আসে দ্বিতীয় নম্বর হচ্ছে শয়তানি স্বপ্ন আপনি রাতের বেলা ভয়ঙ্কর স্বপ্ন দেখছেন এটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে আসে খারাপ স্বপ্ন এটা শয়তানের পক্ষ থেকে আসে আর একটা হচ্ছে খেয়ালি স্বপ্ন আপনি রাতের বেলা অথবা দিনের বেলা যেই সবসময় তিনটা ফিকির করেন সেটাই আপনি স্বপ্ন দেখছেন এই জন্য এই স্বপ্ন হচ্ছে তিন প্রকার তবে স্বপ্ন কিন্তু অনেক সময় সত্য আর অসম্ভাবনা আছে ইউসুফ আলাহ কিন্তু সবচেয়ে সবচেয়ে বড় ব্যাখ্যাদাতা ছিলেন এবং আবকর সিদ্দিক রাদির রানু স্বপ্নের ব্যাখ্যাদাতা ছিলেন শুধু তাই নয় মোহাম্মদ ইবনে সিরিন তার যুগের সবচেয়ে বড় স্বপ্নের ব্যাখ্যাদাতা ছিলেন এই মোহাম্মদ ইবনে সিরিন তার কিতাব থেকে আমরা আজকে জানব যে সাপ স্বপ্নে কি হতে পারে আমরা অনেক সময় রাতের বেলা ভয়ঙ্কর সাপ দেখি সাপ আপনাকে ধাওয়া করছে রাতের বেলা সাপও কিন্তু বাস্তব হতে পারে এখন সর্বপ্রথম যে ভুল কাস্টমটা করে থাকি সাপ স্বপ্ন দেখলে আমরা মানুষের কাছে বলে থাকি খবরদার এই ভুল কাজ কখনো করবেন না যদি আপনি মানুষের কাছে বলেন সে যদি উল্টাপাল্টা কোনো ব্যাখ্যা করে সেই ব্যাখ্যা কিন্তু আপনার উপরে পড়ে যেতে পারে এর জন্য খবরদার কারো কাছে এই ভয়ঙ্কর স্বপ্ন দেখা খারাপ স্বপ্ন দেখা এবং সাপ স্বপ্ন দেখলে আপনি কাউকে বলবেন না এই সাপ স্বপ্ন দেখা এটা হচ্ছে ইঙ্গিত বুঝায় অথবা কেউ আপনাকে ব্ল্যাক ম্যাজিক করেছে জাদুটনা করেছে এটা কিন্তু অনেক সময় সাপ স্বপ্ন দেখলে এর একটা ব্যাখ্যা একটা ইঙ্গিত হতে পারে কেউ যদি আপনাকে ব্ল্যাক ম্যাজিক করে জাদুটুনা করে তাহলে সাপ আপনি স্বপ্ন দেখবেন বর্তমান সমাজে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে মানুষ একেবারে কাছের রিলেটিভ যারা আছে তারা মানুষকে ব্ল্যাক ম্যাজিক করে জাদুটনা করে এরকম আছে না নাই বিয়ে হচ্ছে না সন্তান কথা শুনে না স্বামী স্ত্রীর ঝগড়া একজন আরেকজনকে দেখতে পারে না বর্তমানে ব্ল্যাক ম্যাজিকের ছড়াছড়ি হয়ে গেছে জন্য রাতের বেলা স্বপ্ন দেখলে এটা একটা লক্ষণ একটা আলামত হচ্ছে হয়তো আপনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে অথবা একেবারে শেষ রাতের দিকে যদি আপনি স্বপ্ন দেখেন সাপ এই স্বপ্নে সাপ স্বপ্নে দেখার কয়েকটি ব্যাখ্যা রয়েছে ধরেন আপনি সাপকে সাপ আপনাকে ধাওয়া করতেছে এর অর্থ হচ্ছে এর ব্যাখ্যা হচ্ছে যে কেউ আপনার সাথে দুশ্মনী করছে আপনাকে ক্ষতি করার জন্য চেষ্টা করতেছে এজন্য আপনি সতর্ক থাকবেন অবশ্যই সতর্ক থাকার চেষ্টা করতে হবে অথবা যদি আপনি সাপকে মারতে দেখেন তাহলে এটা কিন্তু খারাপ নয় আপনি শত্রুর কাছে বিজয় লাভ করবেন এটা হচ্ছে তার ব্যাখ্যা যদি আপনি সাপ মারতে দেখেন অনেক সময় আমরা দেখি যে সাপ মারতেছি অথবা সাপকে মেরে ফেলেছি যদি এরকম হয় তাহলে আপনি শত্রুর কাছে জয়ী হবেন এখন সাপ যদি আপনি ঘরের ভিতরে প্রবেশ করতে দেখেন তাহলে মনে করবেন আপনার আত্মীয়তার সাথে সম্পর্ক বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা আছে এই জন্য রাতের বেলা যদি আপনি সাপ দেখেন ভয়ঙ্কর সাপ সাপ আপনাকে ধাওয়া করতেছে এর কিন্তু এরকম ব্যাখ্যা হতে পারে এজন্য আমাদের কিছু করণীয় আছে যদি আপনি সাপ সাপ দেখেন অবশ্যই ঘুম থেকে উঠার পরে আহজুবিল্লাহ হিমনা সাহিত রজিম পড়বেন বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন থুথু তিনবার দিবেন রাতে সাপ স্বপ্ন দেখলে যে ভুল কাজ করবেন না এবং এর ব্যাখ্যা কি হতে পারে আমরা বিভিন্ন সময় সাপ স্বপ্ন দেখি সাপ আমাদেরকে ধাওয়া করছে অথবা সাপের সাথে আপনি আপনি লড়াই করছেন সাপকে মারতেছেন বিভিন্ন সময় এই ধরনের স্বপ্ন আমরা দেখে থাকি এই রাতের বেলা যদি সাপ আপনি স্বপ্ন দেখেন তাহলে এর ব্যাখ্যা হতে পারে এটা অবশ্যই জানা দরকার বিশেষ করে আপনি রাতের বেলা যদি সাপ স্বপ্ন দেখেন স্বপ্নের ভিতরে কয়েকটি প্রকার রয়েছে স্বপ্ন হচ্ছে তিন প্রকার একটা হচ্ছে রহমানী স্বপ্ন ভালো স্বপ্ন সেটা আল্লাহর পক্ষ থেকে আসে দ্বিতীয় নাম্বার হচ্ছে শয়তানি স্বপ্ন আপনি রাতের বেলা ভয়ঙ্কর স্বপ্ন দেখছেন এটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে